অ্যারোমেটিক হাইড্রোকার্বন নিয়ে যদি কথা বলি তাহলে তোমরা দেখো অ্যারোমেটিক হাইড্রোকার্বন কোনটা। এখানে আমরা একটা স্ট্রাকচার দিয়ে রাখছি আর তার পাশে আর একটা স্ট্রাকচার দিয়ে রাখছি। একটাতে বলয় সংখ্যা একটা, যেটাকে বলতেছি আমরা C6H6, যার নাম বেনজিন, এবং আরেকটাতে দেখো যে চাক্রিক গঠন বা চাক্রিক বলয় দুইটা, যার আণবিক সংকেত লিখে রাখছি C10H8, যার নাম হলো nyapthalin, যেটা আমাদের প্রত্যেকের বাসা বাড়িতেই থাকে। তাহলে এই বেনজিন ন্যাপথালিনকে কেন অ্যারোমেটিক হাইড্রোকার্বন বা অ্যারোমেটিক যৌগ বলা হয়? অ্যারোমেটিক হাইড্রোকার্বন হওয়ার প্রথম শর্ত হলো কি, যে মিনিমাম 5, 6, 7 সদস্যের কার্বন থাকতে হবে, একান্তর দ্বিবন্ধন থাকতে হবে এবং হাকেল নিয়ম অনুসারে 4n+2 সংখ্যক পাই ইলেকট্রন থাকতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বেনজিনে 6টা কার্বন আছে, ন্যাপথালিনে 10টা কার্বন আছে, তাহলে প্রথম শর্ত মিলে যায়। দ্বিতীয় শর্ত কি হয়, একান্তর দ্বিবন্ধন। বেনজিনের মধ্যেও একান্তর দ্বিবন্ধন থাকে, ন্যাপথালিনের মধ্যেও থাকে। তাহলে তৃতীয় শর্ত কি, হাকেল নিয়ম। এই হাকেল নিয়মটাই অনেকে বুঝে না, আমি তার জন্য ক্লিয়ার করব হাকেল নিয়মটা কি। হাকেল নিয়মটা তোমরা দেখো যে যদি অ্যারোমেটিক হাইড্রোকার্বন বা অ্যারোমেটিক যৌগ হতে চায় তাহলে অবশ্যই 4n+2 সংখ্যক পাই ইলেকট্রন থাকবে। তার মানে 4 এর মান 4 আর n এর মান হবে বলয় সংখ্যা। তোমরা তাকে দেখো বেনজিনে বলয় বা চাকরিক কয়টা, একটা, তার জন্য n এর মান হয় 1, তাহলে 4 × 1 + 2, তাহলে টোটাল 4 আর 2 6, 6টি পাই ইলেকট্রন। ওকে, আর ন্যাপথালিনের বেলায় তোমরা দেখো যেহেতু বলয় দুইটা তাই n এর মান হবে 2, তাহলে 4 দুগুণ 8 2 10, অর্থাৎ 10টা পাই ইলেকট্রন থাকা সম্ভব। এজন্য এদেরকে অ্যারোমেটিক হাইড্রোকার্বন বলা হয়। ক্লিয়ার? ওকে।